হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি Rohima bestu channel থেকে রহিমা বলতেছি। প্রতিবারের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব, তো সবজি দিয়ে দেখতেই থাকুন।
আমার খিচুড়িটা হয়ে গেছে, কারণ হচ্ছে খিচুড়ির সময় এরকম টকবক করে তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে খিচুড়িটা হয়ে গেছে। তো খিচুড়িটা আনার পরে পরিবেশন করে দিলাম। তো thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।